যে আমি আমাকে এটা থেকে দাও, পাঁচশো টাকা দাও, একশো টাকা দাও, দুশো টাকা দাও, এটা থেকে তেল দেয় না, এটা থেকে দিব আর অকটেন নিল এটা থেকে দিব। কারণ হলো যে আমি নিজেই তো ভুক্তভোগী। কারণ হলো এটা থেকে তেল দেয়, এটা থেকে তেল দেয় না, তাহলে এর ভিতরে কোনো কিছু গন্ডগোল আছে।
ষোলো লিটার তেল ধরে, সেই ক্ষেত্রে ওরা দু হাজার তেল ধরছে দুশো ছাব্বিশ লিটার। এখন আমরা ড্রাম খালি করার পরে পুনরায় আবার লোড দিলাম, যা দেখেন পুরো লোড হয়েছে দুশো ষোলো লিটার, এখন দশ লিটার ডিফারেন্স। আপনারা মিটার চেক করুন। এই পাম্প শুরু হওয়ার পর থেকেই আমাদের অটো রাইস মিল, আমাদের মিলের তেল, আমাদের তিনটা মহেন্দ্র গাড়ি আছে, আমাদের চার পাঁচটা মোটর সাইকেল আছে এবং আমাদের নিজস্ব তিনটা ইটের ভাটা আছে। এই তিনটা ইটের ভাটায় প্রায় সতেরো থেকে আঠারোটা টলি আছে। সব টলির তেল এখান থেকে নেয়। এক একটা টলিতে একদিনে কত লিটার তেল লাগে ড্রাইভাররা ভালো বলতে পারবে। একবার তেল নিলে মিনিমাম পঞ্চাশ ষাট লিটার তেল নেয়।
আপনার মেশিনটা রিসেট দেওয়ার আগে কত তেল গেছে?
দুশো ছাব্বিশ লিটার।
আর এখন আপনি আবার সেই ড্রামেই?
এখন রিসেট, হ্যাঁ, সেই ড্রামে এখন দুশো ষোলো লিটার ভরে গেছে।
হ্যাঁ, তাহলে এটা রিসেট দেওয়ার পরে,
এখন রিসেট দেওয়ার পরে আমি একা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত না, এটা পুরো জনগণ। এই এই পাম্পে থেকে যারা তেল নেয়, এখানে মোটর সাইকেল দিয়ে শুরু করে ছোট ছোট গাড়ি, বড় গাড়ি, যত মানুষ এই তেল থেকে পাম্প থেকে তেল নেয় সবাই ক্ষতিগ্রস্ত। এবং আমি সবার পক্ষ থেকে উপযুক্ত বিচার দাবি করতেছি।
প্রায় আপনার দশ লিটারের কাছাকাছি।
এক ড্রামে দশ লিটার তেলের পার্থক্য দেখা দিচ্ছে।
মাপার সময় যে ছিল তার নাম রুবেল, যে তেলটা দেয়, আর ম্যানেজারের দায়িত্বে আছে দিবাকর।
হ্যাঁ, ধন্যবাদ।
এটা সম্পূর্ণভাবে আইনের বহির্ভূত, তো এটা ঠিক আছে, তারপরে জনগণকে ঠকানোর একটা প্রতারণা হিসাবে একে ধরা যায়। এবং এগুলা প্রতিষ্ঠান যদি এই সমস্ত প্রতারণা করে জনগণকে ঠকায়, এই জন্য আইনত ব্যবস্থা তার বিরুদ্ধে নেওয়া উচিত। আমি আশা রাখি আমার নেতা অন্যায়ের বিরুদ্ধে সবসময় সোচ্চার থাকে। আমি আমরা যদি এই অপরাধকে যদি আমরা তুলে দিই তার সামনে, হয়তো এটা সে দৃষ্টিগোচর করবে এবং এর বিহিত ব্যবস্থা করার জন্য চেষ্টা করবে। আশা রাখি পরবর্তীতে আমরা জানাবো এটা নিয়ে পদক্ষেপ নেওয়া নিয়ে কি করা যায় না যায়। ভিতরে আসবেই, এটা আইনের গর্হতিকর কাজ করেছে আইনের বিরুদ্ধে, কাজে আইন আইন অনু ব্যবস্থা এর বিরুদ্ধে নেওয়া যাবে।